এক বছর আগে সরকার বিরোধী আন্দোলনের সময় সিলেটের দক্ষিণ সুরমায় জিলু আহমদ দিলু নামের যুবদল নেতার মৃত্যুর ঘটনায় এক বছর পর মামলা দায়ের করা হয়েছে। শনিবার সিলেট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে মামলাটি করেন নিহতের ভাই বুলু মিয়া। তিনি গোলাপগঞ্জ উপজেলার দক্ষিণ মদন গৌরী গ্রামের ইলিয়াস আলী এলাইসের ছেলে। দিলু গোলাপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। মামলায় সদ্য বদলি হওয়া সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান, চার পুলিশ কর্মকর্তা ও আওয়ামী লীগের তেত্রিশ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এছাড়া আসামি করা হয়েছে অজ্ঞাত পরিচয় আরও একশত থেকে একশত পঞ্চাশ জনকে। প্রধান আসামি করা হয়েছে দক্ষিণ সুরমা থানার তৎকালীন ওসি মোহাম্মদ শামসুদ্দোহাকে। থানার এজাহারে বাদী উল্লেখ করেন, গত বছরের একত্রিশ অক্টোবর বিএনপি জামাতের ঢাকা অবরোধ চলাকালে সিলেট ঢাকা মহাসড়কের লালাবাজার এলাকায় নেতাকর্মীদের উপর পুলিশ ও সরকার দলের লোকজন হামলা এবং গুলিবর্ষণ করে। এ সময় দিলু মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থল ত্যাগ করার সময় পুলিশের গাড়ি এসে তাকে পিছন থেকে ধাক্কা দেয়। এতে দিলু পড়ে গেলে মারধর করা হয়। পরে সহকর্মীরা তাকে উদ্ধার করে উসমানী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পর থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নেয়নি। এছাড়া মামলা না করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিহতের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যের ভয় দেখায়। তাই মামলার ভয় ও বাড়িঘর দখলের হুমকি দেওয়ায় বাদী এতদিন মুখ খোলেননি। অনুকূল পরিবেশ ফিরে আসায় তিনি এখন মামলা করেছেন দিলুর পরিবার। আদালত মামলাটি আমলে নিয়ে এফআইআর হিসেবে রেকর্ড করার জন্য দক্ষিণ সুরমা থানা পুলিশকে নির্দেশ দেন। মামলার অন্যতম কয়েকজন আসামি হলেন দক্ষিণ থানার পরিদর্শক আবুল হোসেন, এসআই লুকমান হোসাইন, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক শামীম আহমদ, জেলা ছাত্রলীগ সভাপতি নাজমুল হোসেন ও সাধারণ সম্পাদক রাহেল সিরাজ। এদিকে ঘটনার পর দক্ষিণ সুরমা থানার সে সময়ের ওসি মোহাম্মদ শামসুদ্দোহাকে বলেছিলেন, ওই যুবক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। খবর পেয়ে পুলিশ সেখানে যায়। স্থানীয় লোকজনের সহযোগিতায় তাকে আহত অবস্থায় উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বিকালে তার মৃত্যু হয়। তবে ওই সময় বিএনপির নেতাকর্মীরা দাবি করে বলেন, গাড়ি থেকে পড়ে তিনি আহত হলে পুলিশ তাকে তাদের হেফাজতে নিয়ে যায়। পুলিশের হেফাজতে থাকার সময়ও তাকে নির্যাতন করা হয়। বিকেলের দিকে দিলুর মৃত্যুর খবর পাওয়া যায়।